পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, বাধা দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, বাধা দিয়ে আন্দোলন, বাধা দিয়ে
ওইখানে ড্রাইভার বলতেছে
পুলিশ উস্কায় দিচ্ছে কেন? পুলিশ উস্কায়, এখানে পুলিশের কি কাজ সেটা বলেন।
আমার আমার কথা তো এটাই, আপনারা তো শিক্ষার্থী বান্ধব, আমরা তো সারাদিনের অবস্থান কর্মসূচিতে আপনারা থাকেন।
আমরা পুলিশ কোনো ধরনের কোনো ফোর্স অ্যাপ্লাই করি নাই বা আমরা আচ্ছা, আপনারা কোনো পুলিশের উপর মিথ্যা ব্লেম দিবেন না প্লিজ, ঠিক আছে?
না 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 না, আমি আমি কি বলি, না না না, এখানে বাস ড্রাইভার বলতেছে আপনারা হলো।
সেটা সেটা বাস ড্রাইভারের ব্যাপার, কিন্তু সেটা নিয়ে আপনি পুলিশের সাথে তর্কে জড়াবেন না। এটা আপনারা আন্দোলন করতেছেন, আপনারা করেন, বাট পুলিশকে মিথ্যা ব্লেম দিবেন না প্লিজ।
একজন পুলিশ অফিসার ব্যারিকেড টান দিচ্ছে, একজন পুলিশ অফিসার ব্যারিকেড টান দিচ্ছে, ব্যারিকেড টান দিয়ে এখান থেকে বলতেছে বাস ছাড়তে।
আস্তে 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 আস্তে, চুপ চুপ।
পুলিশ অফিসার ব্যারিকেড টান দিচ্ছে, মিথ্যা কথা বলতেছে কিসের জন্য?
আচ্ছা,
পুলিশ অফিসার ব্যারিকেড টান দিয়ে বলে বাসকে চলে যাইতে।
মূলত আপনাদের এখন চাওয়াটা কি আসলে?
আমাদের একটাই চাওয়া, দ্রুত সময় যেন অধ্যাদেশ জারি করে দেয়, এটাই। আর ওনাদের এত সময় নেওয়ার এর কোনো কারণ দেখতেছি না। এত অধ্যাদেশ অন্তর্বর্তীকালীন সময় হয়েছে, এটার জন্য এত কিছু করার আমি তো মানে বুঝতেছি না।
ফাইজলামি শুরু করছে।
সকল কিছু রেডি আছে, ওয়েট করো। এটা আগে ওদের ওদেরকে কন্ট্রোল করে, ওদেরকে কন্ট্রোল করতেছি, ওয়েট করো।
আচ্ছা আচ্ছা, বাদ ইয়া, এখানে তো কিছুই না, কে ঝামেলা করতেছে? এখানে তো কোনো ঝামেলা আমি দেখতেছি না ভাই।
তুমি তো দেখবে না।
ঝামেলাটা সমস্যা সমাধান করে
আচ্ছা, কোনো ঝামেলা হয়নি।
লাইভ দেন, পারবেন কই পারবেন।
কি দেখে শুনে।